Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। শীত তো প্রায় শেষ হতেই চলল, তাই আমি শীত শেষ হয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেললাম দুধ চিতই পিঠা। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে দুধ চিতই পিঠার রেসিপি বানিয়ে নেওয়া যায়। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে চালটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এইভাবে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি পরিমাণ মতো আতপ চাল। আমি এখানে পাঁচশো গ্রাম আতপ চাল ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো গরম পানি। পুরো কষকষে গরম পানি ব্যবহার করতে হবে, একদম ফুটন্ত গরম পানি। দিয়ে এবার খুব ভালো করে এইভাবে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খেয়াল করবেন যাতে এর মধ্যে না লাম্পস লেগে থাকে, দলা পেকে থাকে। এর মধ্যে আরেকটু পরিমাণে আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখবেন খুব যাতে পাতলাও না হয়ে যায়, আবার খুব যাতে ঘনও না হয়ে যায়। মিডিয়ামভাবে এই ব্যাটারটা বানাতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম, ব্যাটার বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে এক চামচ ব্যাটারটা দিয়ে নেব। দেখুন, এক চামচ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু চারি সাইড দিয়ে পানি দিয়ে নিলাম। এবার আমি তিন মিনিট মতো অপেক্ষা করব। আড়াই তিন মিনিট পর ফেরত এলাম। দেখুন, পিঠাটা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেম পদ্ধতিতে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। অপর সাইডে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে এক লিটার পরিমাণে দুধ ব্যবহার করলাম। এবার দেব খেজুর গুড়। আমি একে একে খেজুর গুঁড়োগুলো দিয়ে দিলাম আর গুড়গুলোকে আমি ভেঙে নিয়েছিলাম। আমি এখানে এক বাটি পরিমাণে খেজুর গুড় ব্যবহার করেছি। দেখুন, সমস্ত গুড়গুলোকে আমি ভেঙে দিয়ে দিলাম। এবার দেব দু তিনটে মতো ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচটা খুব ভালো করে থেতো করে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে এলাচের ফ্লেভারটা বের হয়। এবার আমি খুব ভালো করে গরম করে নেব বা ফুটিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে ফুটে উঠেছে আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি একে একে সমস্ত চিতই পিঠাগুলো দিয়ে দিলাম।
দেখুন, সমস্ত চিতই পিঠাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব পাঁচ ছ মিনিট মতো। দেখুন, খুব ভালোভাবে ফুটে উঠেছে। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। দেখুন, দুধ চিতই পিঠা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই দুধ চিতই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।